জান্নাত এক এমন স্থান যা আমরা কল্পনা করি প্রশান্তি, আনন্দ আর অত্যন্ত সুখের চূড়ান্ত রূপ হিসাবে। কিন্তু জান্নাত আসলে কেমন হবে? চলুন আজ আমরা একটু অনুভব করার চেষ্টা করি সেই অনন্ত আশ্রয়ের গল্প। পবিত্র কুরআন ও হাদিসে জান্নাতের যে বিবরণ পাওয়া যায় তা আমাদের মনকে পরিপূর্ণ করে দেয় আশায় আর ভালোবাসায়। জান্নাত এমন একটি জায়গা যেখানে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, কান্না নেই, শুধু শান্তি, সুখ আর অত্যন্ত আনন্দ। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য থাকবে এমন জান্নাত যার নিচ দিয়ে বয়ে যাবে নির্বিচারে ঝর্ণা। সূরা মুহাম্মদ আয়াত নম্বর পনেরো। জান্নাতে থাকবে অপূর্ব উদ্যান, সুবাসিত ফুল, সুপানীয় পানির ঝর্ণা, মোহনীয় ফলের বাগান। আল্লাহর বান্দারা সেখানে যা চায় তাই পাবে, এমনকি যা কল্পনাও করতে পারি না তাও প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার কি জানো? এটা কোনো রাজপ্রাসাদ নয়, অগণিত সম্পদও নয়। সবচেয়ে বড় পুরস্কার হবে মহান আল্লাহ তাআলার সাক্ষাৎ। এটাই হবে জান্নাতবাসীদের জন্য সর্বশ্রেষ্ঠ সম্মান। কিন্তু জান্নাত শুধু মুখে চাওয়া নয়, জান্নাতের জন্য চাই বিশ্বাস, চাই নেক আমল, চাই ধৈর্য আর আল্লাহর প্রতি অকৃত্রিম ভালোবাসা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি ভাবছো শুধু মুখে বললেই জান্নাতে প্রবেশ করতে পারবে, অথচ তোমাদের পরীক্ষা করা হবে না? সূরা বাকারা আয়াত নম্বর দুশো চোদ্দ। আজ যদি আমরা জান্নাতের আশায় জীবন সাজাই, তাহলে অদূর ভবিষ্যতে আমরা পেয়ে যাব সেই অনন্ত সুখের বাসস্থান। চলো আজ থেকেই আমরা প্রতিজ্ঞা করি জান্নাতের জন্য কাজ করব। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌসের উচ্চতম স্থানে স্থান দান করুন, আমিন। ভুলেও এই দুনিয়ার ক্ষণস্থায়ী মোহে পড়ে চিরস্থায়ী জান্নাতকে হারাবো না। জান্নাত আমাদের গন্তব্য ইনশাআল্লাহ।